আসসালামু আলাইকুম। এই গরমে আর শান্তি পাচ্ছি না। এখন চিনি দিয়ে ট্যাং দিয়ে গুলিয়ে আইসক্রিম বানাবো। চিনিটা আগে গুলাইতাছি, তারপরে ট্যাং দেব। আমি আইসক্রিমের আইসক্রিমের খাবারটাকে আমি ধুয়ে সব কিছু পরিষ্কার করে রেখেছি। আইসক্রিমের সাজে আমি শরবতটাকে ঢেলে দেব, তারপরে ফ্রিজ ডিপ ফ্রিজে বসাবো, বসে আইসক্রিম বানাবো। আইসক্রিমের জন্য আমি চিনিটাকে গুলিয়ে নিচ্ছি। এখন আমি এটার ভিতরে ট্যাং দেব। এখন আমি ট্যাং দিয়ে শরবতটাকে গুলিয়ে নিচ্ছি। সুন্দর করে গুলানো হলে আমি আইসক্রিমের সাজে ঢেলে দেব। দেখছেন কত বড় বড় আম। তারপর আম ভর্তা খাবো। জেরিন আর মেহরাব শরবতের জন্য বসে আছে, খাবে। দেখো তো মিষ্টি হয়েছে কিনা।
হ্যাঁ, মিষ্টি হয়েছে।
হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
এখন আমি বিস্কিটগুলো গুঁড়া করে নেব। বিস্কুটগুলো আমি আইসক্রিমের মধ্যে দেব। এখন আমি বিস্কুটগুলোকে সুন্দর করে গুঁড়া গুঁড়া করে নেব। দেখছেন কি সুন্দর হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিলাম মচমচা বিস্কিট। বিস্কিটের গুঁড়াগুলি এখন আমি আইসক্রিমের সাজে দিয়ে নেব। দিয়ে আমি ট্যাঙের শরবতটা ঢেলে দেব। এখন আমি আইসক্রিমের সাজে আমি বিস্কিটের গুঁড়াগুলোকে ঢেলে দেব। তারপর এখন আমি এটার ভিতরে ট্যাঙের শরবতটাকেও ঢেলে দেব। এখন আমি শরবতটাকে সাজের মধ্যে ঢেলে দেব। দেখছেন কত সুন্দর লাগতেছে, তাই না? গরমে শান্তি মিলবে এই আইসক্রিমটা খেলে। এখন আমি আইসক্রিমের ঢাকনা দিয়ে সবগুলিকে ঢেকে দেব। সবগুলিকে এখন ঢেকে দিলাম। এখন আমি এটা ডিপ ফ্রিজে রেখে দেব। কয়েক ঘন্টা রাখার পরেই এটা আইসক্রিম হয়ে যাবে।